তো বন্ধুরা, আজকে তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে আমি আম গাছে মুকুল আসার পরে কি পরিচর্যা করবেন, আমি সেগুলো আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। আজ পর্যন্ত ইউটিউবে কিন্তু গাছের মুকুল আনার যে নূতন পদ্ধতি কিন্তু কেউ দেখায়নি, যেটা আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন একটা বোঁটাতে কিন্তু একটা মুকুল আসে। আর আমার এই আম গাছে কিন্তু এক একটা বোঁটাতে তিনটে চারটে করে মুকুল এসেছে। খেয়াল করে দেখবেন কোনোটাতে একটা আছে, কোনোটাতে দেখুন তিনটে চারটে আছে। সেগুলো কি করে হলো তো অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, তো এই যে আম গাছে চারটে তিনটে করে মুকুল এসেছে, এটি আমি কিন্তু একটা নতুন পদ্ধতি আমি করেছিলাম, যেটি হলো আমি আমের যে ডগাটি ছিল আমি নখুন দিয়ে আমি কিন্তু ভেঙে দিয়েছিলাম। তো তারপরে আমার আম গাছে কিন্তু ব্রাঞ্চ না এসে কিন্তু দেখো মুকুল এসেছে। আর এটা আমি নভেম্বর মাসে করেছিলাম। তো এই যে পদ্ধতিটা এখন কিন্তু আপনারা আর করবেন না, আর এটা আমি অনেক আগেই করেছি। তো যেহেতু আমার তার ফলে এসেছে আর নিজেও আমি বুঝতে পারিনি, তো এটা কিন্তু একটা নূতন পদ্ধতি। তো বন্ধুরা, তো এইভাবে কিন্তু করা যায়, আমি পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা এখন এই যে মুকুল এসেছে, মুকুল আসার পরে আপনারা অবশ্যই একবার সাইপারকার 25 1 লিটার পানিতে 2 ml নিয়ে অবশ্যই স্প্রে করবেন। আর আপনারা এই যে প্রচণ্ড কুয়াশা পড়ছে, আর এছাড়াও ফাঙ্গিসাইড সাপ বা স্প্রিন যে কোনো একটা নিতে পারেন, আর হিউমিক অ্যাসিড আপনারা গাছে 1 লিটার পানিতে 1 ml নিয়ে আপনারা দেবেন, দুটো গাছে দিয়ে দেবেন। তো এটা আপনারা 15 দিন অন্তর অন্তর অবশ্যই করবেন। আর যে গাছে মুকুল আসেনি সে গাছে কিন্তু এখনও পানির টান রাখবেন। আর আমার এই গাছে কিন্তু বার হচ্ছে, একেবারে আসেনি সেটা কিন্তু নয়। তো অবশ্যই এই কাজটি আপনারা করবেন। আর এই সময় একবার অবশ্যই আপনারা ব্রণ স্প্রে করবেন আর 0050 স্প্রে করবেন। তো এগুলো আপনারা কিন্তু 5 দিন গ্যাপে গ্যাপে করবেন। আর মুকুল যখন বড় হয়ে ফুটবে তারপরে কিন্তু আপনারা কোনো স্প্রে করবেন না।
আর এদিকে দেখুন গোড়ায় যে আমরা খাবার দেব সে কী কী খাবার দেব। তো খাবার দেওয়ার আগে অবশ্যই আমরা কিন্তু গোড়াটা ভালোভাবে কিন্তু খুশে একটু নিয়ে সাইড থেকে মাটিগুলো একটু উপরে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, তুলে নেওয়ার পরে আমরা এবারে খাবার দিয়ে দেব। তো অবশ্যই এই সময় কিন্তু গাছের সঠিক পরিচর্যা করতে হবে, আর নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু গাছে আমরা দেব না। আর দিচ্ছি আমি প্রথমে দেখুন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, এটা আমি নিয়েছি 1 চামচ, আর দিচ্ছি লাল পটাশ হাফ চামচ, আর আমি দেব 1 চামচ সুপার সিঙ্গেল ফসফেট। তো অবশ্যই বন্ধুরা একেবারে ধার দিয়ে কিন্তু খাবারটা আপনারা দেবেন। এরপরে আরও দুটো যে খাবার দেব সেটা হচ্ছে জিঙ্ক আর অনুখাদ্য। তো এই দুটো অবশ্যই আপনারা দেবেন। আর জিঙ্ক আর অনুখাদ্যটা এই কারণে দেবেন, যে খাবারগুলো দেওয়া হচ্ছে সেই খাবারগুলো কিন্তু অনুখাদ্য দিলে গাছগুলো কিন্তু তাড়াতাড়ি কিন্তু নিতে পারে, খাদ্যটা গ্রহণ করতে পারে। তো অবশ্যই দেবেন। তো আমি এখানে হাফ চামচ অনুখাদ্য নিয়েছি। আর এই টবটা হচ্ছে 10 ইঞ্চি। যাদের গাছ এর থেকে বড় আছে তারা অবশ্যই বাড়িয়ে একটু বেশি করে দেবেন। আর 1 চামচ দিয়েছি আমি জিঙ্ক। তো অবশ্যই বন্ধুরা জিঙ্ক আপনারা দেবেন। আর আমি তো বোরন স্প্রে করার কথা আপনাদের বলেই দিয়েছি। আর যেটা মাটিতে দেওয়া বোরন হয় সেটাও আপনারা কিন্তু 1 চামচ দিতে পারেন। তবে আমি স্প্রে করব, ওটা করলে কিন্তু বেশি আরও ভালো হবে। তো এইভাবেই কিন্তু আম গাছের অবশ্যই পরিচর্যা করুন। আর পরিচর্যা যদি সঠিক না করেন তাহলে কিন্তু খুব অসুবিধায় পড়বেন। আর এই সময় কিন্তু একটা পোকা আম গাছে মুকুল বাড়ার সময় যেটা হয় সেটা হচ্ছে ছোট ছোট কালো পোকা, যেটাকে আমরা কিন্তু আমাদের এখানে বলে থাকে মেরো পোকা। এটা সিম গাছে বা এরকম ছোট ছোট মুকুল হলে কিন্তু এই পোকাটা লাগে। তো অবশ্যই আপনারা এইভাবে করবেন। সর্বশেষে বলি আর একটি কাজ করবেন, যেটি হলো আপনারা পানি দিয়ে ভালোভাবে গাছটাকে কিন্তু প্লেন পানিতে স্প্রে করে দিতে পারেন, যেটা আমিও করি। আর এটা করলে খুবই কিন্তু উপকার পাবেন। আর ছাদ বাগানে অবশ্যই ফুল গাছ লাগাবেন যারা ফল গাছ করছেন, কারণ ফুলের পরাগায়ন করতে কিন্তু খুবই ভালো হয়। তার কারণ এর আগেও দেখিয়েছি আমি, মৌমাছির যে আনাগোনাটা হয় সেটা কিন্তু খুব